বাহ, বাবা নতুন সাইকেলটা কিনে দিল, ময়লা হয়ে গেছে। এ তো যাইতেছে না, এটা আবার নিয়ে ধোয়া লাগবে না। যাই মরে পানি নিয়ে আসছি সাইকেলটা কি আপনি ময়লা হয়ে গেছে।
কি রে, যাক ভালো একটা সাইকেল পেয়ে গেছে, এটা আমার ধান্দা করতে হবে।
ও সাইকেলটা কিনেছে, ভালো যত্ন করে ভালো লাগবে। তাহলে পারা যাবি সাইকেল। আমার বন্ধু বান্ধবরা মেলা সাইকেল যত্ন করে। আমার সাইকেল কই? আর হায়, আমার আব্বু আমার নতুন সাইকেল কিনেছে, আমার সাইকেল কই? হায় না, পরে বলে খাও রে, জানালো না। আমি এই সাইকেল কোথায় পাবো? হায় হায়, আব্বু যদি এখন আইসে কয় যা তো সাইকেল, তখন কি বলবো? আমার আমার কিছু একটা করা লাগবে। আমার সাইকেল কোথায় খুঁজবো এখন এই সাইকেল? ওরে মনে পড়ছে, আমাদের গ্রামে যে একটা মাহিমের সাইকেল ধরা পড়ছিল, ওর সাইকেল দেখলো, ওরে তো ধরা পড়ছিল, এমনি ওর যাই ওই শালা কাইলে তোর আমার সাইকেল চুরি করছিস, আমার সাইকেল চুরি করছিস, আমার সাইকেল, আমার সাইকেলটা আমি যত্ন করবার লাগছিলাম, তুই আমার
ভাই আমি সাইকেল রাস্তায় বসছি ভাই, আমি চুরি করছি ভাই, ভাই ভাই চুরি করছি ভাই।
হ্যাঁ মিথ্যা কথা বলছিস কে? আমি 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 সাইকেল আমি সাইকেল খুঁজছি, আমার যা রয়েছে।
একটু দাঁড়ান, আমার একটা ইয়ে আছে।
কি আছে তাড়াতাড়ি বল,
ভাই ভাই আমার উস্তাদের ফোন দিতে হবে, দাঁড়ান দাঁড়ান।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
হ্যালো উস্তাদ, আমি তুমি সাইকেল চুরি করে ধরা পড়ছি, তাড়াতাড়ি আসেন উস্তাদ, তাড়াতাড়ি আসেন। ভাই ভাই আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, তার উস্তাদ লাগবে না, জ্বর হয়েছে আর এই ভুল করিনি।
আচ্ছা ভাই।
আমার সাইকেল কত সুন্দর সাইকেলটা, কত সুন্দর সাইকেলটা। হুম, আমি দুবার আনছিলাম আর তুই চুরি করে নিয়ে গেছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই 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 আপনাদের হসপিটালে নিয়ে যাই।
ভাই ভাই আমার ধরা লাগবে না, আমার সাইকেলটা উঠান ভাই। ভাই মাথায় ব্যথা হয়েছে ভাই
আমি এখন বাঁচতে
আমার। ভাই আমি মনে হয় বাঁচবো না ভাই, আমার হসপিটালে নিয়ে যান ভাই।
ভাই উঠেন ভাই।
এদিকে এদিকে।
ডক্টর ডক্টর আমার বন্ধু অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর ইমার্জেন্সি ট্রিটমেন্ট করতে হবে। ডাক্তার ডাক্তার
কি হয়েছে আপনার? কি হয়েছে?
আমার বন্ধু অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার বন্ধুকে তাড়াতাড়ি বাঁচান। আপনি আমার বন্ধুকে বাঁচাবেন, আমার বন্ধু একটু আগে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও হলো অনেক গুরুতরভাবে আহত হয়েছে, ওর অপারেশন করাতে হবে, ওর অনেক টাকা লাগবে অপারেশন করতে। আপনারা কি রাজি নাকি অপারেশন করতে?
আমাদের অপারেশন করলে কোনো সমস্যা নাই, যত টাকা লাগে দিব, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব অপারেশনটা করেন, আমার বন্ধু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ওর বুকে অনেক জোরে চাপ খাইছে তো এখন ওর গুরুতরভাবে আহত হয়েছে, এখন ওকে অপারেশন করতে হবে। আমি কাজটা খুব তাড়াতাড়ি শুরু করি। সুস্থ হয়ে যাবে। এই যে এই পাঁচটা ওষুধ আছে, এগুলো হলো ভিটামিন আর ই দিয়ে পড়া, অনেক ধরনের ভিটামিন দিয়ে ভিটামিন নেন ওষুধগুলো।
আমার বন্ধু চোখ খুলছে, চোখ খুলতেছে। তো আমার বন্ধু ডাক্তার তো ওষুধগুলো দিল, এখনই খাওয়াই দেই।
আমি ফুল সুস্থ। রে তুই আমার সাইকেল চুরি করছিলি, তোর এখন মারবো। হ্যাঁ ধরেন আরে ধরেন আরে ধরেন আরে ধরেন।
ভাই দাঁড়ান,
আরে ভাই আমার সাইকেল চোর কেবল ইলেভেন গেছে।
ভাই আপনি আসেন, আপনার লগে কথা আছে।
কি ভাই?
আপনি তো কেবল সুস্থ হয়েছেন, আপনি ওষুধ খেয়ে মাত্র সুস্থ হয়েছেন।
ভাই আপনি ডাক্তার সাহেব না?
আপনি এখানে আসেন, চেম্বারে আসেন, আপনার সাথে কথা আছে।
ভাই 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 ও আমার সাইকেল চোর, আমি পলাই গেল ভাই।
আমি বলি, আপনি বসেন বসেন বসেন, শুনেন,
ভাই বললাম ভাই ও কলম পালাইলো ভাই।
আমি বলি আপনি শুনেন।
ভাই
ও তো ভুল করছে, বেচারা ভুল করছে না। আপনি যে সাইকেল নিয়ে অ্যাক্সিডেন্ট হইলেন, আপনার সব টাকা কে দিচ্ছে?
ভাই কি জানি ভাই,
ওই তো দিছে সব। ওই হয়তো ভুল করছে আপনার সাইকেলটা নিয়ে, ও তো বুঝে নাই যে আমি যে চুরি করতেছি এটা ভালো না।
তাকে জানেন?
ও সরি, আমার ভুল হয়ে গেছে ভাই।
আপনার কত বড় উপকার করছে দেখছেন, আপনি আরো এই করলেন। আমার এইটা বলেন কি, আপনি বলবেন ওর কাছে মাপ চাবেন, আমাকে তো বলে লাভ নেই।
ও সরি ভাই, ওরে ওরে আমি পালি পালা এই ওকে মাফ করবো ভাই।
ওর একটু বুঝাই দেন যে তুমি আর চুরি করো না।
না আচ্ছা ভাই, আপনার অনেক ধন্যবাদ ভাই। আপনারা আমি আমি আপনার বুঝাই, আপনি আমার বুঝাই দিলেন।
আমরা এখানে দেখছেন আমাদের পার্ট টু করতে আসি এবং আমাদের পার্ট টু শেষ। আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেল ধরনের ভালো ভালো কমেন্ট এবং লাইক, আমাদের ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন।
আমরা করলাম এই প্রথমের এই নাটক আমাদের ইউটিউব চ্যানেলে ছাড়তাছি, মানে প্রথম এই প্রথম ভিডিওটা। তা আপনারা অনেক আপনাদের ভালোবাসায় একদিন আমরা অনেক দূরে যেতে পারবো ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়। সবাই ভালো থাকবেন।
তো ওদের কথা তো শুনলেনই, এখন আমার আর কি বলার আছে। আমি একটা কথাই বলবো যে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের এইসব ভিডিও সবাই বেশি বেশি শেয়ার করবেন আর দেখবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আজকে পার্ট টু এবং অন একসাথে আপলোড দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।